রাত বাজে এখন সাড়ে নয়টার বেশি, বাট দিনের আলো এখনও যায় নাই। হে এভরিওয়ান, কী অবস্থা সবার? আসসালামু আলাইকুম। এখানে একটা বিল্লু দেখে আমি হচ্ছে একটু ভিডিও করে নিলাম। মেইনলি আমি হচ্ছে রান্নাঘরে এসেছি রান্না করার জন্য। একটা বিদেশি মাছ দেশি স্টাইলে রান্না করব। এখানে সব কেটে কুটে নিয়েছি, salmonfish, আর এখানে লাল শাকও নিয়েছি, এটা ভাজি করব। তো সেই জন্য এখন হচ্ছে কাটাকুটি শেষ, সব নিয়ে এবার রান্না করার পালা। প্রথমেই হচ্ছে আমি মাছটাকে রান্না করব, তাই এখানে হচ্ছে তেল দিয়ে পেঁয়াজ ভুনে নিচ্ছি। আর ওইদিকে আমার ফ্ল্যাটমেট আবার হচ্ছে কড়াই দিয়ে দিয়েছে, ও রান্না করবে এই জন্য। তো এখানে আমি সব মশলা দিয়ে একদম কষিয়ে নিচ্ছি সুন্দর মতো। আর আমার যেহেতু টমেটো খুবই পছন্দ, এই জন্য আমি টমেটোও দিয়েছি। এটা ভুনে নিয়ে তারপরে হচ্ছে এর মধ্যে আমি মাছগুলা দিয়ে দিব। এই যে এখন হচ্ছে মাছগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই মাছটা অনেক নরম হয়, তাই আস্তে রান্না করতে হবে। আর এদিকে শাক দিয়ে দিয়েছি। আর আমার ফ্ল্যাটমেট হচ্ছে পমেস ভাজতেছে। আমার মাছটা রেডি হয়ে গিয়েছে, আর এখানে লাল শাক ভাজিও হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চলে আসলাম একটু পড়াশোনা করার জন্য, কারণ হচ্ছে আমার প্রেজেন্টেশন আছে, তো ওইটাও একটু দেখতে হবে, প্র্যাকটিস করতে হবে। এই জন্য ল্যাপটপ নিয়ে বসে গিয়েছি, একটু লিখে নিচ্ছি আমাকে কি কি বলতে হবে প্রেজেন্টেশনে, সেই জন্য সেটাও রেডি করতেছি। আসলে প্র্যাকটিস করতে হবে মেইনলি। আমাদের প্রেজেন্টেশনটা ছিল হচ্ছে ই কমার্স নিয়ে। আমার গ্রুপের ভাইয়া হচ্ছে রেডি করে ফেলেছে, অ্যান্ড আমি আমার পার্টটা এখন প্র্যাকটিস করতেছি। এবার খাওয়া দাওয়ার পালা, গরম ভাতে লাল শাক দিয়ে আর মাছ দিয়ে খাবো। দেন পরের দিন সকালবেলা হচ্ছে আমি প্রথমেই পিয়াসের জন্য হচ্ছে একটু ভাজি করব, কারণ ও পরোটা খেতে পছন্দ করে, এই জন্য সেই পরোটার সাথে খাওয়ার ভাজি টাজি কিছু দরকার হয়। এখানে বেগুন আর আলু দিয়ে আমি একটু ভাজি করে নিব। আর আমার খাবার সেটা আলাদা, ওর ভাজিটা আগে করে নিচ্ছি, আলুগুলা কেটে নিচ্ছি আস্তে আস্তে। আর বেগুন আলু দিয়ে পরোটা ভাজি খেতে কিন্তু ভালোই লাগে। আমার আবার সকাল সকাল একটু ভারী খাবার খেতে ভালো লাগে না, আমি নর্মাল একটু হালকা খাবার খাই। সব কেটে দেন আমি ভাজিটা বসিয়ে দিব। আমি হচ্ছে বেসিক্যালি ব্রেড, তারপরে কর্নফ্লেক্স এগুলাই খাই, দই এগুলা, চিড়া, তাছাড়া মানে ভারী কিছু যদি স্পেশাল কিছু হয় তখন খাই, তাছাড়া খাই না। এখানে পেঁয়াজ টিয়াজ কেটে নিয়ে আমি সব একবারে দিয়ে ভাজিটা বসিয়ে দিয়েছি। এবার আমার খাবারটা রেডি করে নিব। এই যে এখানে ব্রেড নিয়েছি, নসিলা নিয়েছি, এটা বাটার ব্রেড। তো এখন এখন এটার সাথে হচ্ছে কি করব, স্প্রেড করব নসিলাটা। আর কনডেন্স মিল্ক নিয়েছি, কারণ এখানকার নসিলাটা কেন জানি আমি হচ্ছে মিষ্টি লাগতেছে না বেশি, এই জন্য একটু কনডেন্স মিল্ক দিয়ে খেলে হচ্ছে মজা লাগে, মিষ্টি মিষ্টি লাগে। এরা হলো অ্যাডিশনাল সুগার ইউজ করে না, এই কারণে একটু কম মিষ্টি লাগে।
এই তো পিয়াসের পরোটাও ভেজে নিচ্ছে, ওইদিকে ভাজিও হয়ে গেছে। ওর পরোটাটা ভেজে নিয়ে ওর খাবার রেডি অ্যান্ড আমারটাও খেয়ে নিয়েছিলাম। এরপরে বের হয়ে গিয়েছি আমরা, হচ্ছে এখন যাব আমার ভাইয়ের হচ্ছে খেলা আছে ওইটা দেখার জন্য। এত রোদ, এ রোদের মধ্যে যাচ্ছিলাম, ট্রামের স্টেশনে এসেছি। এই তো এখন মাঠে চলে এসেছি। এখানে আসলে Frankfurt এর সব বাঙালি কমিউনিটিরই একটা খেলা ছিল, ওইটাই দেখতে এসেছি। আর চারপাশটা এত সবুজ, এত সুন্দর লাগতেছিল দেখতে, অনেক ভালো লাগতেছিল। এখানে অনেক মানুষ ছিল, সবাই বাঙালি অ্যান্ড প্রত্যেকটা দলের আলাদা আলাদা খেলা হচ্ছে। ক্রিকেট খেলা, এটা হচ্ছে কি বলে জানি, শর্ট ক্রিজের খেলা। তো আমি আর বরমাসা এই যে দাঁড়ায় আছি। এখানে একটা পিচুকে দেখতেছি, সে ডাইপার পরে ঘুরে বেড়াইতেছে, দেখতে অনেক কিউটি লাগতেছিল। ওইদিকে আরও একটা পিচকু ছিল, তো ওইটাকে আমি সরাসরি ভিডিও করতে পারতেছিলাম না যে ওর মা যদি আবার কিছু মনে করে, তাই লুকাই লুকাই করছি। আমার ভাইয়ের খেলা হচ্ছে এখানে, ওইটাও এখন একটু সরে এসে দেখতেছিলাম। যদিও ওরা একটা খেলায় পারছে আর আর একটা খেলায় পারে নাই। তো যাই হোক, এরপরে ব্রেক টাইমে চলে আসলাম একটু চটপটি খাওয়ার জন্য। এখানে একটা আপু চটপটি বানাই দিচ্ছে, আর এই আপুটা বলতেছিল সে নাকি আমাকে কোথায় জানি দেখছে। তো আমার বড়মশাই আবার বলতেছে মনে হয় ইউটিউবে বা টিকটকে দেখছেন। এইবার চটপটি খেয়ে বসে আছি। আর এই তো সন্ধ্যা না, এখন হচ্ছে প্রায় নয়টার বেশি বাজে, লাস্ট খেলা হচ্ছে। আর আমার বরমাসে এখানে একটা মশা মেরে কি যে খুশি, আল্লাহ! এই প্রথম আমি জার্মানিতে মশা দেখলাম। এখানে একটু জঙ্গল সেই জন্য আর কি মশা ছিল। এই যে সে কি হাসি তার, আল্লাহ! এবার আমরা জঙ্গলের মধ্যে দিয়েই ফিরে যাচ্ছি বাসায়, কারণ রাত হয়ে যাবে একটু পরে, একদম ঘোর অন্ধকার, তাই তাড়াতাড়ি বাসায় যাইতে হবে। এইখানে কি সুন্দর ওদের স্ট্রাকচারগুলো দেখি আমি খালি, ওদের আর্কিটেকচারাল স্ট্রাকচারগুলো এত সুন্দর। ওই যে ট্রামটা চলে গেল, মিস করে ফেলছিলাম। এরপরে চলে আসছি আমরা উবান স্টেশনে, এটা আসলে নিচ দিয়ে যায়। দেন ট্রামে করে বাসায় চলে আসছি। আর এখানেই এখন ব্লগটা শেষ করব, কারণ আমার এখন আর এনার্জি নাই। বাই।